আমরা নিয়ে এসেছি একটি চমৎকার এবং অতি প্রয়োজনীয় টাইমার যুক্ত রিমোট কন্ট্রোল হোল্ডার। ভাবছেন এটা দিয়ে কি হবে? আপনার ঘরের সাধারণ বাল্বটিকেও এটি করে তুলবে আধুনিক এবং সুবিধাজনক। পণ্যের গুণমান, এটি শুধু একটি হোল্ডার নয়, এটি আপনার জীবনকে আরও সহজ করার একটি সমাধান। রিমোট কন্ট্রোল, শুয়ে বা বসে থেকেই সহজেই লাইট অন অফ করুন। টাইমার ফাংশন, এতে রয়েছে পনেরো মিনিট, তিরিশ মিনিট, ষাট মিনিট এবং একশো কুড়ি মিনিটের মতো প্রয়োজনীয় টাইমার সেটিং। আর চিন্তার কিছু নেই, ঠিক সময়ে আলো নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। বিশেষ অফার, এই অত্যাধুনিক পণ্যটি ডেলিভারি চার্জ সহ একদম ফিক্সড প্রাইসে মাত্র ছয়শো টাকায় আপনার হাতে পেতে পারেন। এত কম দামে এমন দারুণ সুবিধা আর কোথাও পাবেন না। আর দেরি কেন? আমরা বিশ্বাসের সাথে পণ্য বিক্রি করি, আর এটাই আমাদের বড় অর্জন। দ্রুত আমাদের পেজে মেসেজ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।